এই ভ্যাকেন্সি খালি না থাকার আগ পর্যন্ত এবং আমাদের চাকরির সুনিশ্চিত না হওয়া পর্যন্ত অবশ্যই যেন ভর্তি বাণিজ্যটা বন্ধ রাখে এবং বাংলাদেশ থেকে বৈষম্য দূর করে আমাদের বাংলাদেশের নাগরিক যেমন প্রাইভেট ইউনিভার্সিটি থেকে পাশ করে বের হয়ে যদি বাংলাদেশের মানুষ সরকারি চাকরি করতে পারে, তাহলে আমরা কেন প্রাইভেট একাডেমি থেকে কোর্স সম্পন্ন করে ডিজি কর্তৃক সমস্ত সিডিসি, এসআইডি কার্ড যা কিছু আছে, ট্রেনিংয়ের নিয়ম টিয়ম সব কিছু ডিজি থেকে করানো হয়, সরকারি নিয়মতান্ত্রিক মেনেই করানো হয়, তাহলে আমরা কেন এই বৈষম্যের মধ্যে আছি? এটাই আমাদের মূল লক্ষ্য, এটাই আমাদের দাবি আর কি। 6 লক্ষ টাকা আমরা হচ্ছে এটা কোর্স ফি, এটা হচ্ছে একটা একাডেমিতে ভর্তি হলে 6 লক্ষ টাকা দিতে হয়। এখন 6 লক্ষ টাকা দিয়ে আমরা কোর্স শেষ করছি, তাদের সাথে আমাদের কন্ট্যাক্ট থাকে হচ্ছে 6 থেকে 3 মাসের মধ্যে, 6 মাস বা 3 মাসের মধ্যে আমাদের জাহাজ তারা সুনিশ্চিত করবে। এটা যদি না করে ডিজিকে দেখতে হবে, কিন্তু ডিজি সেটা না দেখে শুধু তারা টাকা খেয়ে এই ভর্তি বাণিজ্য সার্কুলার প্রতি বছর দিয়েই যাচ্ছে, একাডেমির ব্যবসা চলেই যাচ্ছে, মাঝে আমরা এই গরিব দুঃখী মানুষ কষ্টে আছি। সেজন্য আর যাতে ভবিষ্যতে কোনো গরিব মানুষ এই বিপদে না পড়ে, এই জন্য আমরা এই দাবি করছি যে যেন সুষ্ঠু বিচার পাই। মাননীয় বর্তমান যে নৌ উপদেষ্টা ব্রিগেডিয়ার সাখাওয়াত স্যার, এর কাছে যেন আমরা এই আবেদনটাকে তথ্য। আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ খান, মাছ মেরিন একাডেমি, পেশা মেরিনার।